গোপালগঞ্জের সেই গাছ কি আসলেই কথা বলে? সত্যিই কি গাছ কথা বলে? গাছ কথা বলে দিচ্ছে নানান সমস্যার সমাধান, এগুলো কি আদৌ সত্যি নাকি গুজব? গোপালগঞ্জের মকসেদপুর উপজেলা সেই গাছ কি আসলেই কথা বলে? এমন প্রশ্ন উঠেছে আপনার আমার সবার। স্থানীয় সূত্রে জানা যায়, গাছ কোনো কথা বলে না, এটা এক প্রকার প্রতারণা ও ভণ্ডামি ছাড়া কিছুই না। উপজেলা রাঘবদি ইউনিয়নের গজেনা গ্রামের আলতাফ শেখের ছেলে প্রবাসী কামরুল শেখের বাগানে একটি গাছ কথা বলে বলে গুজব ছড়িয়ে পড়ে। গাছে কথা বলছে একথা ছড়িয়ে পড়লে সাধারণ মানুষ ও উৎসুক জনতা সেখানে গিয়ে ভিড় করতে থাকে। তারা গাছের কথা শোনার জন্য গাছের সাথে কান লাগিয়ে থাকে, কিন্তু শোনে না কোনো কথা। মানুষ কথা বললে গাছ কোনো কথার উত্তর দেয় না। গাছ কোনো কথার উত্তর না দিলেও বিভিন্ন মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে গাছে কথা বলে বলে সংবাদ প্রকাশ করে। স্থানীয় এক ব্যক্তি জানান, এটা মিথ্যা ঘটনা, গাছে কথা বলে না। গাছ দেখতে আসা এক নারী জানান, কই গাছে তো কথা বলে না, সালাম দিলাম, কথা বললাম, কোনো উত্তর পেলাম না। সংবাদ দেখে গাছে কথা বলে শুনেছি, এখন দেখতে এসেছি অনেক দূর থেকে, এসে দেখলাম ঘটনাটি মিথ্যা ও ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। এ বিষয়ে রাঘবদি ইউনিয়নের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান টুটুল জানান, আমার ইউনিয়নের তিন নং ওয়ার্ড গজেনা গ্রামে গাছ কথা বলে। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ও বিভিন্ন মিডিয়াতে দেখতে পাই। তিনি আরও জানান, গাছে কথা বলে ঘটনাটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভণ্ডামি। এ বিষয়ে উপজেলার ইন্দিয়াঘাট নৌ তদন্ত কেন্দ্রে আইসি মোহাম্মদ সৈকত হোসেন জানান, আমি ঘটনাস্থলে গিয়েছিলাম, গাছ কোনো কথা বলে না, এটা ভণ্ডামি প্রতারণা ছাড়া আর কিছুই না। স্থানীয় কিছু লোক গাছের চারপাশে বেড়া দিয়ে অর্থ উপার্জনের পায়তারা করছিল। গুজবটি ছড়িয়ে পড়লে গাছটির সাথে কান লাগিয়ে অনেক নারী দেখেছিল গাছটি সত্যি কথা বলে নাকি। এর মধ্যেই কিছু কিছু ইউটিউবাররা থুক্কু থুক্কু ইউটিউবাররা ওই ভিডিও ধারণ করে ইউটিউবে ফেসবুকে অপপ্রচার চালায় এবং মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় সেই ভিডিও।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
গাছটিকে বর্তমান ওই এলাকার বিশিষ্ট বর্গগণ কেটে ফেলেছে। নিঃসন্দেহে একটি ভালো কাজ করেছে তারা। তারা এইসব অপপ্রচার বা কুসংস্কারে বিশ্বাসী নয়। আমরা বাঙালি, তিলকে তাল বানাতে সময় নেই না। তো যাই হোক, সবার কাছে অনুরোধ থাকবে, কেউ গুজবে কান দিবেন না। যে বিষয়ই ঘটুক না কেন তার সত্যতা ভালোভাবে যাচাই বাছাই করে তারপর প্রচার প্রচারণা করবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনি একটুও কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন। যদি কারো কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি আপনি আপনার বন্ধুদের সাথে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে শেয়ার করতে পারেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।